মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন বিবৃতি দিয়েছে। আজকে বাংলাদেশে প্রতি মুহূর্তে সাংবাদিক নির্যাতিত হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছে, সকল সংখ্যা মানে আপনার হচ্ছে ধর্মীয় সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, পাহাড়ে অনাচার চলছে।
এই যে ঘটনাগুলো ঘটছে যে আমেরিকা বাংলাদেশের কাছে যে সমস্ত দাবি দেওয়া, ওই যে আপনি যেটা বললেন এখন নেয়ার পালা, হ্যাঁ, তো এই পালাটি ধরেন গত পনেরো ষোলো বছর ধরে যে হচ্ছে, ড্যান মজিনা এবং মার্শা বার্নিকাট এবং আরো দুজন আমেরিকান অ্যাম্বাসাডার যারা বাংলাদেশে কাজ করেছে, তাদের এখনকার তৎপরতা দেখে বোঝা যায় কিনা যে সম্মিলিতভাবেই এতটি বছর ধরে এই কাজগুলো হয়েছে?
অবশ্যই হ্যাঁ, আপনি দেখেন মানে এই যে শুধু এখন না, কিন্তু আপনি আপনার নিশ্চয়ই মানে এই কাজগুলা কিভাবে হয় আপনি কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। খুবই সাম্প্রতিক একটা উদাহরণ দিই। আপনার হচ্ছে এই হিরো আলম কিছুদিন আগে হচ্ছে আপনার আহ তিনশো ফিট বা মানে বনশ্রী কোন জায়গায় আহত হলেন, তাকে মেরে অজ্ঞান করে ফেলে রাখা হয়েছে, তাকে হচ্ছে হসপিটালে ভর্তি করা হয়েছে। আমি হিরো আলমের উদাহরণটা কেন দিলাম? এই হিরো আলমের উপর হচ্ছে আপনি নির্বাচনকালীন সময়ে তার উপর হচ্ছে আঘাত এসেছে হিরো আলমের এই অভিযোগের প্রেক্ষিতে। তখন কিন্তু তার হচ্ছে হসপিটালে ভর্তি হইতে হয় নাই, কিছুই হইতে হয় নাই, তার উপর আঘাত করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে আমরা দেখেছি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন বিবৃতি দিয়েছে। আজকে বাংলাদেশে প্রতি মুহূর্তে সাংবাদিক নির্যাতিত হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছে, সকল সংখ্যা মানে আপনার হচ্ছে ধর্মীয় সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, পাহাড়ে অনাচার চলছে। আপনি দেখেন এই যে ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডার যারা মানবতার ঠিকাদার হিসেবে নিজেদেরকে বিভিন্ন জায়গায় ফেরি করে, যারা ডেমোক্রেসি ফেরি করে, তারা কিন্তু এখন তাদের কোনো প্রতিবাদ আমরা শুনতে পাচ্ছি না। অথচ তাদের হওয়া উচিত কি ছিল, তাদের ফেভারেবল লোক যেহেতু এসেছে তাকে আরো ভালোভাবে গাইড করা যেন এই অন্যায় বা সমস্যাগুলো না হয়। সেটা কি হয়েছে? হয় নাই। সো যে জিনিসটা বলেন যে যে সুদীর্ঘ সময় ধরে কিন্তু তাদেরকে বিভিন্ন সময় তাদের আপনার হচ্ছে আমরা নিয়মিতই কিন্তু দেখেছি যে হচ্ছে আপনার এমবিসিতে আপনার বিভিন্ন রাজনৈতিক দলের আপনার হচ্ছে আসা যাওয়া, এটা স্বাভাবিক সম্পর্ক থাকতেই পারে, কিন্তু এর বাইরেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কিন্তু হচ্ছে আপনার ক্রিটিক্যাল বিষয় নিয়ে বিষয় নিয়ে তাদেরকে হচ্ছে আমরা ডিপ্লোমেটিক আপনার হচ্ছে কি বলে প্রোটোকল ভঙ্গ করেও কিন্তু আমাদের বক্তব্য বিবৃতি তাদেরকে দেখতে দিতে দেখেছি। আপনার মনে আছে যে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময়ও কিন্তু ঠিক একই রকম হচ্ছে একটা অ্যাক্টিভিটি আমরা দেখেছিলাম দুই হাজার আঠারো সালে। তখনও সেই আন্দোলনটাকে সরকার বিরোধী আন্দোলনে পরিণত করার একটা সর্বোচ্চ চেষ্টা কিন্তু তখন ছিল, বাট তখন সেটা কার্যকর হয় না। তো আপনি জিনিসটা বলেন যে এই যে চেষ্টাটা ডক্টর ইউনূসকে সামনে রেখে বলেন বা পিছন পর্দা রেখে গেলেন, এই চেষ্টাটা কিন্তু দীর্ঘ সময় ধরে চলমান ছিল। যেহেতু দীর্ঘ সময় ধরে ছিল, ইনভেস্টমেন্টও বেশি হয়েছে, সো এখন তারা সুদে আসলে সেই লাভটাও অনেক বেশি পরিমাণে হচ্ছে তুলে নেবে। এই কারণেই সকল স্টেক হোল্ডার আপনার অ্যাক্টিভ হয়ে এখন হচ্ছে তারা কাজ করছে।
জি।
এমনিতে আ আমিনুল হক পলাশ, আপনার মনে হয় কিনা, অনেকেই মনে করছেন যে বর্তমানে যে ধারায়, যে ধারাবাহিকতায় সবকিছু অগ্রসর হচ্ছে, যদি এতে এই, এই ধারাতেই নির্বাচনটি হয় তাতে জামাত ক্ষমতায় যাবে। আমিও মোটামুটি এতে কনভিন্স, কিন্তু আপনার কাছে কি?
না,
জি বলুন।
আমার প্রথম আমার মানে আমার
বিএনপি, বিএনপির দেউলিয়াত্বটা কোথায়?
না, ধর বিএনপির দেউলিয়াত্বটা আমি পরে বলি, নির্বাচনটা আগে বলি। নির্বাচনের বিষয়ে আমি আমি যতটুকু হচ্ছে আহ ইউনূস সম্পর্কে আমি যেভাবে রিড করি আর কি, সে অনুসারে ইউনূস শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করবে হচ্ছে ক্ষমতাটাকে দীর্ঘায়িত করা। যে নির্বাচনের কথা আপনি বলছেন, বাংলাদেশে যে কোনো জাতীয় নির্বাচন পূর্বে আপনার ফেব্রুয়ারিতে একটা ডেডলাইন আছে। আমরা আজকে যদি দেখি, আমরা আজকে এখন আহ সেপ্টেম্বরের তিন তারিখ, অক্টোবরের তিন তারিখে আছি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এন্ড হচ্ছে এরপরে হচ্ছে আপনার February. So it's less than four month. হ্যাঁ, আপনার যে ধরনের প্রিপারেশন, যে ধরনের হচ্ছে আপনার সারা দেশব্যাপী যে নির্বাচন, তো বাংলাদেশ একটা ছোট দেশ কিন্তু লোক কিন্তু হচ্ছে আঠারো কোটি, ভোটার অলমোস্ট বারো কোটি। সো it's Vishal huge হচ্ছে আপনার অ্যাক্টিভিটি। নির্বাচনে ন্যূনতম কোনো হচ্ছে কার্যক্রম বলেন বা ন্যূনতম কোনো ধরনের হচ্ছে প্রস্তুতিমূলক কোনো কিছু কিন্তু দেখা যাচ্ছে না। এক। নাম্বার টু হচ্ছে এই ইউনূসের আপনার হচ্ছে সরাসরি পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা দল এনসিপি বা ন্যাশনাল চিলড্রেন পার্টি এবং জামাত, তাদের কিন্তু নির্বাচন বিরোধী বয়ান, পিআর নিয়ে হচ্ছে আপনার আপনার হচ্ছে যে তাদের বক্তব্য, এগুলো কিন্তু মাঠে এখনো জারি আছে। অর্থাৎ ইউনূসের খুব ক্লোজ দুইটা এলাই এন্টি ইলেকশন টাইপের একটা ভাইব কিন্তু প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। এটাও একটা ইন্ডিকেট ইন্ডিকেশন দেয় যে ইউনূস আসলে হচ্ছে নির্বাচন দেওয়ার মুডে নাই। হ্যাঁ, আপনার মেহেদী হাসানের বক্তব্য কিন্তু তার যে জিনিসটা বলেন যে ভিতরের বিষয়টা তো বের হয়ে আসে, মেহেদী হাসানের বক্তব্যে এই জিনিসটা কিন্তু বের হয়ে আসছে যে আমরা interim government, we can stay for any time, আমাদের কোনো টাইম লিমিট নাই। মানে অন্যদের বলতে পাঁচ বছর থাকতে পারে নির্বাচিত সরকার, তাদের কোনো টাইম লিমিটই নাই। ওনার বক্তব্য কিন্তু এটা, উনি মনে মনে আসলে তার ইচ্ছাটা হচ্ছে এটাই। সো প্রথমত হচ্ছে ইউনূস যে কোনো মূল্যে চাবে ইলেকশনটাকে হচ্ছে এক্সটেন্ড করা, সেটা যদি মানে এবং এখন পর্যন্ত যেদিকে যাচ্ছে আপনার ইলেকশন আপনার হচ্ছে ফেব্রুয়ারিতে হবে, এটা আমি বিশ্বাস করি না, নাম্বার ওয়ান। নাম্বার টু যে জিনিসটা আপনি বললেন যে নির্বাচন হইলে কি হবে, নির্বাচন হইলে কি হবে সেটার উদাহরণ নজির অলরেডি হচ্ছে আপনার ডাকসু এবং জাকসুতে দেখানো হয়েছে। ডাকসুতে হচ্ছে আপনার যারা নির্বাচন কন্ডাক্ট করেছে তারাই জানে না যে ব্যালট পেপার কোথায় ছাপানো হয়েছে। ব্যালট পেপার ছাপানো হয়েছে নীলক্ষেতে। শুরুতে হচ্ছে ঢাকা ভার্সিটি অথরিটি বলল যে এটার ব্যাপার হচ্ছে এটা মিথ্যা, যখন হচ্ছে প্রমাণ সহ বিষয়টা সামনে আসলো তখন তারা বললো তারা জানতো না। সো যদি ইলেকশন হয় নাম্বার ওয়ান ডাকসু মডেল হবে, আর জাকসুতে লেস দেন টেন থাউজেন্ড বা আট হাজার না কত হাজার ভোটের একটা ইলেকশন তিন দিন লাগছে ভোট গণনা করতে। সো মডেল কিন্তু অলরেডি ইউনূসীয় মডেল কিন্তু অলরেডি এস্টাবলিশ। তো এই মডেল হলে ঢাকা ভার্সিটির মতো জায়গায় যেহেতু হচ্ছে শিবিরকে জেতাতে পারছে, সারা বাংলাদেশে জামাতকে এই মডেলে যদি নির্বাচন হয় সেটা তারা করতে পারবে। এবং এখন আসে হচ্ছে আপনার বিএনপির ব্যর্থতাটা কোন জায়গায়। দেখেন বিএনপি আসলে এখন পর্যন্ত হচ্ছে একটা দিবাস্বপ্নের ভিতরে আছে। দিবাস্বপ্নটা কিরকম ভাবে, তারা তো কোনো ধরনের পলিটিক্যাল অ্যাক্টিভিজম, পলিটিক্যাল মুভমেন্টের মাধ্যমে এই ফেভারেবল কন্ডিশনটা পায় নাই। ফেভারেবল কন্ডিশন এই কারণে বলছি, গত ষোলো বছরে আপনার হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আপনার হচ্ছে বিরোধী দলকে কিছু পর্যায়ে দমন করা, আপনার হচ্ছে মামলা, আপনার হচ্ছে রাজনৈতিক মামলা দেওয়া, এটা বাংলাদেশের পঞ্চাশ বছর ইতিহাসে বিভিন্ন সময় চলে এসেছে, এটা অস্বীকার করার কোনো কারণ নাই। এটা বলা সত্ত্বেও আমি যদি আপনাকে বলি যে বিএনপির শীর্ষ পর্যায়ে যত নেতা আছে তারা প্রত্যেকেই কিন্তু ঢাকা শহরে বহাল তবিয়তে এই ষোলো বছর সতেরো বছর ছিল, তারা বহাল তবিয়তে তাদের ব্যবসা বাণিজ্য আপনার করেছে। কিছু কিছু প্রোগ্রাম সিরিয়াস বিষয়গুলো এটা সময় হয়তো তারা গ্রেফতারের শিকার হয়েছে, আবার জামিনে বের হয়ে আসছে। এই বক্তব্যগুলো কিন্তু আমার বক্তব্য না, আপনার সাংবাদিক আপনি ভালো করেই জানেন যে that is the real scenario, right? তো আলটিমেটলি তো হচ্ছে ধরুন বিএনপি ওই জায়গা থেকে হঠাৎ করে তারা এত বেশি ধরেন হচ্ছে এই ক্ষমতার পট পরিবর্তনে হঠাৎ করে তারা এত বেশি পেয়ে গেছে, বিএনপি তার নিজ দলের উপরে হচ্ছে আসলে গ্রিপ হারাইছে। গ্রিপ হারাইছে কিরকম ভাবে, এটা আমার, এটা কিন্তু আমার বিশ্লেষণের মতামত না, এটা আমার পারসেপশন। গ্রিপ হারিয়েছে কোন জায়গায় আমি আপনাকে বলি যে বিএনপির প্রান্তিক লেভেলের যে লোকজন আছে, ধরেন নর্মালি কি হয় বাংলাদেশে নির্বাচন হইলে একজন এমপি মন্ত্রী হবে এবং মানে এমপি হবে এবং এমপি কে কেন্দ্র করেই ওই জায়গাতে একটা নতুন করে হচ্ছে আপনার সিন্ডিকেট তৈরি হবে বা নতুন করে হচ্ছে সুবিধার ভাগ বাটোয়ারার জায়গা তৈরি হবে। এখন কিন্তু কম বেশি সবাই মিলেমিশে খাচ্ছে। তো বিএনপির যারা প্রান্তিক লেভেলের লোকজন আছে, যে তাদেরকে এখন ধরেন টেম্পো স্ট্যান্ডের দল বলা হয়, বাস স্ট্যান্ডের দল বলা হয়, তার প্রায় কত আঠারোশো না কতজন নেতাকে হচ্ছে বহিষ্কার করা আছে বিভিন্ন পর্যায়ের কর্মীদের, মানে সেটাও লোক দেখানো, বাট একটা অ্যাকশন নিতে হয়েছে যে তাদের মাঠ পর্যায়ের অন্যায় অবিচার এত তীব্র আকার ধারণ করছে। সো এই গ্রাউন্ড লেভেলে যারা আছে, যারা এমপি হবে না, যারা মন্ত্রী হবে না, তারা কিন্তু তাদের বর্তমান যে কিছু করে খাচ্ছে এটা নিয়েই খুশি। সো তাদের উপরে দলীয় হাইকমান্ড চাইলেও কোনো একটা স্ট্রিক্ট সিদ্ধান্ত ইম্প্যাক্ট ইম্পোজ করতে পারছে না, পারলেও মানবে না। আমরা দেখেন বিএনপির যে শীর্ষ সন্ত্রাসী নারায়ণগঞ্জের জাকির খান, সে হচ্ছে আপনার মনে করেন হচ্ছে তামিল মুভির নায়কের স্টাইলে হচ্ছে আপনার আহ নারায়ণগঞ্জে মহড়া দিয়ে বেড়াচ্ছে, বুঝছেন? তো আলটিমেটলি তো ধরেন বিএনপির যে অংশটা যাদের মাঠ পর্যায়ে প্রান্তিক লেভেলে তাদের যে বেসিক জিনিসগুলো দরকার তারা সেগুলো পেয়ে গেছে। সো তাদের কারণে হচ্ছে যে তাদের এখন নতুন করে হচ্ছে ইলেকশন দিলে তো হচ্ছে আবার একটা ওয়ান সাইডেড হবে। সো এইটার থেকে মাঠ পর্যায়ের উপর সে কন্ট্রোল হারিয়েছে। আরেকটা যে জায়গায় কন্ট্রোল হারিয়েছে, দেখেন এই কিছুদিন আগে মাহফুজ আলমের একটা বক্তব্য আপনার হচ্ছে দিয়েছে, যেটা হলো যে হচ্ছে আপনার আহ মাহফুজ আলম তার বক্তব্যে বলেছে যে এই সরকার গঠনের পরে, এই অবৈধ সরকার গঠনের পরে ওই বানরের হালুয়া রুটির ভাগাভাগির মতো হচ্ছে বিএনপি এটা নিয়েছে, জামাত এটা নিয়েছে। এটা মাহফুজ আলমের নিজের বক্তব্য, আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন। বিএনপি এই জায়গাতে হচ্ছে লস করেছে। লস করেছে কিরকম ভাবে দেখেন, বিএনপির এমন লোকজনকে দেওয়া হয়েছে যারা আসলে ইনফ্লুয়েন্সিয়াল না। আমি উদাহরণ দিয়ে বলি, যে অ্যাটর্নি জেনারেলকে বিএনপির পদধারী, যাকে অ্যাটর্নি জেনারেল বানানো হয়েছে, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা বলতে পারি যে বিএনপির তরফ থেকে যদি বলা হতো যে না, বিএনপির একজনকে লোক দেন যাকে আমরা অ্যাটর্নি জেনারেল বানাবো, প্রথম দশ জনের নাম দেওয়া হলো, এই দশ জনের ভিতরে এই নামটা থাকতো না। আমার এই বক্তব্য দেওয়ার অর্থ হচ্ছে এটাই, বিএনপি নামধারী একটা অংশ, সেটা প্রশাসনে হোক, সেটা বিচার ব্যবস্থায় হোক, সেটা ওই যে ভিসি বা প্রভিসি নির্বাচন করা হোক, প্রত্যেক জায়গায় বিএনপি নামধারী একটা অংশকে কিন্তু বেনিফিট দেওয়া হয়েছে।